নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি দই চিকেন। নিয়ে নিয়েছি এক কেজি চিকেন, হলুদ গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, আর আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা আছে, এখানে দেড়শো গ্রাম টক দই, তিনটে পেঁয়াজ, দুটো টমেটোর আছে। প্রথমে আমি দইটাকে চিকেনের সাথে মাখিয়ে দু ঘন্টা রেখে দেবো। চিকেনটা দইয়ের সাথে মেখে নিয়েছি ভালো করে। পেঁয়াজ আর টমেটোটা আমি কুচি কুচি করে কেটে নেব। আদা রসুন বেটে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, দিলাম কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিলাম আদা রসুন বাটা, দেবো কেটে রাখা টমেটো, দিলাম হলুদ গুঁড়ো। আমার সব কষানো হয়ে গেছে, টমেটোর পেঁয়াজ আদা রসুন তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম দই মাখা চিকেন। ভালো করে কষিয়ে নিতে হবে চিকেনটাকে। গ্যাসের আঁচটা কম করে ঢাকনা লাগিয়ে আমাকে সেদ্ধ করতে হবে। চিকেনে অনেকটা জল বেরিয়ে এসছে, আমাকে সব জলটা শুকিয়ে দিতে হবে। আর কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। চিকেনটা সেদ্ধ হয়ে এসছে, দিয়ে দিলাম অল্প কড়াইশুঁটি। আমার চিকেন রান্নাটা হয়ে গেছে, অন্য একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। আমার দই চিকেনের রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।